হ্যালো ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেককে আমার MATH CLASS চ্যানেলে স্বাগতম। যাই হোক, আজকে class 12-এর 4th semester সিলেবাসের উপর বেস করে যে integration চ্যাপ্টার আছে তার মধ্যে একটি বিশেষ পার্ট আছে, সেটা হচ্ছে পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি বা method of substitution. এই মেথড অফ সাবস্টিটিউশনের বর্ণনামূলক প্রশ্নাবলীর 1 থেকে 20 পর্যন্ত আলোচনা করা হয়েছে। আজকে আমরা 21 থেকে স্টার্ট করব। তো যাই হোক, ভিডিওগুলি স্কিপ না করে প্রত্যেকেই কিন্তু ভিডিওগুলি পুরোটাই দেখবে, ঠিক আছে? তবে কিন্তু integration ক্লিয়ার হবে। তো 21 নাম্বার ম্যাথ কি দেওয়া আছে? 21 integration over dx by রুটের মধ্যে x minus alpha into x minus beta, ঠিক আছে? X minus alpha into x minus beta দেওয়া আছে। এখান থেকে এই x minus alpha into x minus beta এই দুটি রাশির উৎপাদক আকারে প্রকাশ করা হয়েছে। এই দুটি রাশির মধ্যে যে কোনো একটিকে কি করব? জেড স্কোয়ার ধরবো। তাহলে এখান থেকে এক্স মাইনাস আলফাকে আমি জেড স্কোয়ার ধরলাম, ঠিক আছে? তাহলে এখানে ডিএক্স আর আলফা কনস্ট্যান্ট 0, আর এখানে কত হচ্ছে 2z 2z dz, পরিষ্কার? তাহলে এখান থেকে দাঁড়াচ্ছে এই ডিএক্স এর জায়গায় কি বসাবো? 2z dz, 2z into dz divided by x minus আলফার জায়গায় কত? জেড স্কোয়ার। তো জেড স্কোয়ার যদি এখানে বসানো হয় তাহলে জেড বাইরে চলে আসবে, ইন্টু রুটের মধ্যে কত থাকছে? এক্স এর মান। এক্স এর মান কত হচ্ছে? এক্স এর মান হচ্ছে z square plus alpha. X এর মান হচ্ছে জেড স্কোয়ার, এই যে এক্স এর মানটা হচ্ছে z square plus alpha plus alpha minus beta. এই জেড আর জেড কাটলো, টুটা কনস্ট্যান্ট টার্ম, integration আবার ডিজেড বাই কত হচ্ছে? রুটের মধ্যে জেড স্কোয়ার প্লাস এই আলফা মাইনাস বিটাটা কি লেখা যায়? রুট এর স্কোয়ার, তাই তো? তাহলে dz by x square plus a স্কোয়ারের সূত্র, dz by x square plus a স্কোয়ারের সূত্র লগ অফ জেড প্লাস রুটের মধ্যে জেড স্কোয়ার প্লাস রুটের মধ্যে আলফা মাইনাস বিটা এর হোল স্কোয়ার এর মড প্লাস সি ইমপ্লাইজ কি দাঁড়াচ্ছে? টু লগ জেড এর মান কত? জেড এর মান হচ্ছে root of x minus alpha, x minus alpha এর রুট প্লাস রুটের মধ্যে কত হচ্ছে? জেড স্কোয়ার, জেড স্কোয়ার মানে এখানে এক্স মাইনাস আলফা, আর এইখানে স্কোয়ার করলে রুট আর স্কোয়ারটা কেটে যাবে, তাহলে plus alpha minus beta plus c, এই আলফা আলফা কাটলো, তাহলে পরে থাকছে কত? টু লগ রুটের মধ্যে এক্স মাইনাস আলফা প্লাস রুটের মধ্যে এখানে কত হচ্ছে? এক্স মাইনাস বিটা এর মডিউলাস প্লাস সি। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এটাই হচ্ছে 21 নম্বর ম্যাথ। 21 টু লগ রুটের মধ্যে x minus alpha x minus beta plus c। যাই হোক, নেক্সট 22, 22 কি দেওয়া আছে? 22 integration over dx by রুটের মধ্যে কত হচ্ছে? 5x square plus 6x, 5x square plus 6x plus 4। ঠিক আছে, তাহলে এটা তো মিডিল টার্ম করা যাচ্ছে না, এখানে কত হচ্ছে 5, 5 4 20, তাহলে যাচ্ছে না মিডিল টার্ম। তাহলে এটাকে এখান থেকে কি করবো? এক্স স্কোয়ারের সহগটাকে ফ্রি করবো, তার মানে এক্স স্কোয়ারের যে সহগ 5 সেটা কমন নেব। তাহলে কত হচ্ছে? 1 বাই রুট 5 কমন নিলাম, ডিএক্স বাই কত হচ্ছে? রুটের মধ্যে এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে 5 কমন নিয়েছি, তাহলে প্লাস কত হচ্ছে? 6 বাই 5 এক্স, এখানে কত হচ্ছে? 4 বাই 5। পরিষ্কার বোঝা গেছে? ইমপ্লাইজ 1 বাই রুট 5, এটাকে যদি সূত্রে ফেলি তাহলে কি দাঁড়াবে? সূত্রে ফেললে দাঁড়াবে হচ্ছে এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস 2 এ বলতে এক্স, বি বলতে কত? বি বলতে তোমার হচ্ছে 3 বাই 3 দুগুণে 6, 3 by 5 plus 3 by 5, 3 by 5 এর স্কোয়ার, তাহলে মাইনাস 3 বাই 5 এর স্কোয়ার। পরিষ্কার বোঝা গেল? আর এখানে কত হচ্ছে? প্লাস 4 বাই 5। ক্লিয়ার? তাহলে কি হচ্ছে? 1 by root 5 integration over dx by কত হচ্ছে? এই রুটের মধ্যে x square plus 2 a b plus b square, তার মানে এক্স প্লাস 3 বাই 5 এর হোল স্কোয়ার। আর এইটাকে সিম্পলিফাই করলে কত হচ্ছে? 9 বাই 25 প্লাস 4 বাই 5, ইমপ্লাইজ কত হচ্ছে? 25 লসাগু মাইনাস 9, আর 5 পাঁচে 25, 5 চারে 20, 20। তাহলে 20 থেকে 9 মাইনাস করলে কত হচ্ছে? 11 বাই 25। তাহলে 11 বাই 25 প্লাস আসছে, তাহলে প্লাস কত হচ্ছে? 11 বাই 5। এটাকে একবারে লিখছি দেখো, 11 বাই 5 রুট 11 বাই 5 এর স্কোয়ার, এর স্কোয়ার করলে দেখো 11 হচ্ছে, আর 5-এর স্কোয়ার কত হচ্ছে? 25। 1 বাই রুট 5, তাহলে dx by x square plus স্কোয়ারের সূত্র কি? তো লগ অফ এক্স প্লাস রুটের মধ্যে এক্স স্কোয়ার প্লাস 11 বাই 5 রুট 11 বাই 5 এর স্কোয়ার। ক্লিয়ার বোঝা গেছে? ইকুয়াল টু কত হচ্ছে? 1 by root 5 into log of x plus 3 by 5 plus কত হচ্ছে এখান থেকে? এখান থেকে দাঁড়াচ্ছে কি আছে অ্যান্সার? 22। আচ্ছা, এই রাশিটা মানে কোনটা? এটা, এই রাশিটা মানে এটা, এই রাশিটা মানে এটা। এই লাইনটা কিন্তু একবারে আমি বসাতে পারি। তাহলে কি হচ্ছে? X square plus 6/5 x plus কত হচ্ছে? প্লাস 4/5। এই রাশিটা মানে এই রাশিটা, এই রাশিটা মানে এটা, এটা মানে এটা। তাহলে ওই মানটা আমি কি করলাম? একবারে বসিয়ে দিলাম। কেন বসালাম? কারণ এটা অ্যান্সারে আছে। তুমি এখান থেকে নাও করতে পারো, এখান থেকেও তোমার তুমি ছেড়ে দিতে পারো। প্লাস সি, ঠিক আছে? C equal to integrating constant. Next 23 number math কি দেওয়া আছে? 23 নাম্বার ম্যাথ দেওয়া আছে integration over x dx by রুটের মধ্যে x square minus a square b square minus x square, তাই তো? তাহলে এই রুটের মধ্যে যে কোনো দুটি উৎপাদক আকারে আছে, তাহলে যে কোনো একটাকে আমি জেড স্কোয়ার ধরবো। তাহলে এখান থেকে দেখো এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারটাকে আমি জেড স্কোয়ার ধরলাম, ঠিক আছে? এক্স স্কোয়ারের ডেরিভেটিভ কত? 2x dx, 2z dz। এই টু আর এই টু কাটলো, তাহলে এক্স ডিএক্স এর জায়গায় কত বসাবো? এক্স ডিএক্স এর জায়গায় জেড ডিজেড। আর এখানে এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের জায়গায় কত হচ্ছে? জেড স্কোয়ার বসাবো। তাহলে এখানে জেড স্কোয়ার বসালে বাইরে কত আসবে? জেড, আর রুটের মধ্যে এখানে বি স্কোয়ার মাইনাস এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে জেড স্কোয়ার মাইনাসে প্লাস স্কোয়ার, তাহলে এক্স এর মান হচ্ছে z square plus a square, বোঝা গেছে? এই জেড জেড কাটলো, তাহলে integration ওভার কত হচ্ছে? ডিজেড বাই এখানে হচ্ছে বি স্কোয়ার রুটের মধ্যে এই যে বি স্কোয়ার মাইনাস প্লাস মাইনাসে minus a square minus z square, তাই তো? তাহলে ইমপ্লাইজ কত হচ্ছে? G dz by root over b square minus a square এর রুট করে স্কোয়ার মাইনাস জেড স্কোয়ার। এটা কার formula? Sine inverse dz by a square minus x square formula. Car formula? Sine inverse x by a, a বলতে রুটের মধ্যে b square minus a square plus c equal to কত হচ্ছে? সাইন ইনভার্স জেড এর মান কত? জেড এর মান x square minus a square এর root by root over b square minus a square plus c। Clear বোঝা গেছে? 23।
এবার 24 কি দেওয়া আছে? 24 দেওয়া আছে integration over sec square x dx divided by 5 sec square x minus 12 tan x minus 1, এটা হচ্ছে রুটের মধ্যে, equal to integration over sec square x dx divided by root over কত হচ্ছে এটা 5 ইন্টু sec স্কোয়ারকে লেখা যায় 1 plus tan square x minus 12 tan x minus 1, ঠিক আছে? তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে? Integration over sec square x into dx divided by, এইটাকে যদি গুণ করি কত হচ্ছে 5 tan square x minus 12 tan x, আর এখানে প্লাস 5 মাইনাস 1, তাহলে কত হচ্ছে প্লাস 4। এইটা হচ্ছে আমার রুটের মধ্যে, তাই তো? এবার tan x কে ধরবো, tan x কে কত ধরবো? z। Tan x এর ডেরিভেটিভ tan x কে ধরবো z, tan x এর ডেরিভেটিভ কত? Sec square x dx equal to dz। তাহলে sec square x dx এর জায়গায় কত বসাবো? dz বসাবো, ডিভাইডেড বাই কত হচ্ছে রুটের মধ্যে এখানে দাঁড়াচ্ছে 5z square minus 12z plus 4। পরিষ্কার? তাহলে এখান থেকে এবার কি দাঁড়াচ্ছে? 5z is 5 minus, তাহলে এটাকে এবার মিডল টার্ম করি, কত হচ্ছে? 5 4 20, integration ওভার কত হচ্ছে dz by রুটের মধ্যে দেখো 5z square, 5z square, 5 4 20, আর কি হচ্ছে 5 4 5 ইন্টু 4 গুণ করলে 5 4 20 হচ্ছে, আর এখানে আছে 12, তাহলে 10 দুগুণি 20, তাহলে minus 10z minus 2z plus 4। পরিষ্কার হয়েছে? তাহলে integration ওভার কত হচ্ছে dz by রুটের মধ্যে এখান থেকে কত কমন যাচ্ছে? 5z common নিচ্ছি। 5z common নিলে z minus two, আর মাইনাস টু কমন নিলে জেড মাইনাস টু, ঠিক আছে? ইকুয়াল টু কি দাঁড়াচ্ছে? Integration over DZ by রুটের মধ্যে z minus two into 5z minus two, ঠিক আছে? 5z minus two. এইবার এই দুটি রাশির উৎপাদক আকারে চলে এসছে। এবার এদের মধ্যে যে কোনো একটাকে you square ধরে নেব। কি ধরে নেব? You square ধরে নেব। তাহলে জেড মাইনাস টুটাকে আমি you square ধরলাম, তাহলে কত হচ্ছে? Dz equal to two u du। তাহলে dz equal to two u du। R Z minus টুটাকে কত ধরেছি? জেড মাইনাস টুটাকে you square ধরেছি। তাহলে you square ধরলে এখানে ইউ বসাচ্ছে, তাহলে এখানে কত দাঁড়াচ্ছে? ফাইভ ইন্টু জেড এর মান কত? U square plus two. Z এর মান কত হচ্ছে? You square plus two. তাহলে u square plus two minus two, ঠিক আছে? You are you কাটলো, টুটা কনস্ট্যান্ট টার্ম সামনে থাকলো। তাহলে ডিইউ বাই কত হচ্ছে এখান থেকে? ফাইভ you square, পাঁচ দুগুণে 10 থেকে দুই বিয়োগ করলে আট। তাহলে এইখান থেকে আবার কত কমন নেব? এই ইউ স্কোয়ারের সহগটাকে কমন নেব। তাহলে টু বাই কত হচ্ছে? Root five, two by root five du by কত হচ্ছে? রুটের মধ্যে you square plus এখানে আট, আট বাই পাঁচ, এটাকে রুট করে স্কোয়ার। পরিষ্কার বোঝা গেছে? তাহলে কি দাঁড়াচ্ছে? One by two by root five, এটা কার সূত্র? লগ অফ you plus রুটের মধ্যে you square plus এটার স্কোয়ার, রুট এইট বাই ফাইভ এর স্কোয়ার, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? Two by root five log of u এর মান কত? ইউ এর মান হচ্ছে জেড মাইনাস টু, পরিষ্কার? প্লাস ইন্টু রুটের মধ্যে ইউ স্কোয়ারের মান কত? ইউ স্কোয়ারের মান হচ্ছে, ইউ এর মান হচ্ছে z minus two, z minus two এর রুট, are you স্কোয়ারের মান কত হচ্ছে? জেড মাইনাস টু। আর এখানে এটার স্কোয়ার করলে কত হচ্ছে? আট বাই পাঁচ, ঠিক আছে? এটার মড প্লাস সি, প্লাস সি। তাহলে কত হচ্ছে? Two by root five log of z এর জায়গায় কত বসাবো? Tan x, তাহলে কত হচ্ছে tan x minus 2, এটা রুট প্লাস এখানে কত হচ্ছে জেড এর জায়গায় বসাবো tan x, আর এইটা যোগ বিয়োগ করলে 5 দুগুণে 10, 8, তার মানে হচ্ছে -2/5। পরিষ্কার বোঝা গেছে? Plus C, clear? এই যে 5 দুগুণে 10 আর এখানে প্লাস 8, তাহলে হচ্ছে -2/5। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কি দেওয়া আছে? 24 এর অ্যান্সার 24, 2/√5 log of রুটের মধ্যে tan x minus 2 plus tan x minus 2/5। ঠিক আছে, নেক্সট পরের ম্যাথ কত দেওয়া আছে? 25, integration over cos x into dx divided by রুটের মধ্যে 6 plus 11 sin x, 6 plus 11 into sin x minus 10 minus 10 sin square x, তাই তো? তাহলে কি করব এখান থেকে? দেখো এই sin xটাকে z ধরবো। sin x এর ডেরিভেটিভ কত? Cos x into dx equal to dz। তাহলে cos x dx এর জায়গায় কত বসাবো? Dz। পরিষ্কার বোঝা গেছে? এই যে cos x dx এর জায়গায় dz, এই যে cos x dx এর জায়গায় dz। তাহলে ডিভাইডেড বাই কত হচ্ছে এখান থেকে? 6 plus 11z minus 10z square. এইবার কি করব, এই মাইনাস 10টাকে কমন নিয়ে নেব। তো মাইনাস তো বাইরে আসবে না, কিন্তু 10টা বাইরে আসবে। 10টা বাইরে আসলে কত হচ্ছে? 1/√10, তাই কি না? 10টা যদি এখান থেকে কমন নিই তাহলে 1/√10, এই যে রুট আছে, আর dz by মাইনাসটা কিন্তু ভিতরে থেকে যাবে। মাইনাসটা কোথায় থেকে যাবে? এই যে এখানে মাইনাসটা থেকে গেল। তাহলে এখানে থাকছে কত? জেড স্কোয়ার, এখানে কত হচ্ছে? -11/10 জেড, কারণ এখানে তো 10 নেই। আর তারপর এটা কি হচ্ছে? -6/10। পরিষ্কার বোঝা গেছে? তাহলে কত হচ্ছে? 1/√10 integration over dz by রুটের মধ্যে মাইনাস, এটা কার সূত্র? A square minus 2 a বলতে জেড, বি এর জায়গায় কত বসাবো? 11/20। দেখো তাহলে কাটবে কিন্তু, 10 দুগুণে 20, তাহলে 11/10, এই যে 11/10 যা ছিল তাই আছে। Square minus 2 ab plus b square, তার মানে 11/20 এর স্কোয়ার মাইনাস 11/20 এর স্কোয়ার, ঠিক আছে, -6/10। পরিষ্কার বোঝা গেছে?
ইমপ্লাইজ কত হচ্ছে? 1 by root 10 integration over dz by, এই লাইনটা একবারই করছে, এখানে কত হবে? Z minus 11 by 20, Z minus 11 by 20 এর স্কোয়ার, সামনে মাইনাস। এখানে এ দুটোকে সিম্পলিফাই করলে কত হচ্ছে? 121 বাই 400 মাইনাস 6 বাই 10, 400 লসাগু, এর সামনে মাইনাস ছিল, তাহলে মাইনাস 121, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে 40 হচ্ছে, 40-এর সঙ্গে 6 গুণ করলে 240, 240, তাহলে কত হচ্ছে? 361 বাই 400। এটাকে লেখা যায় 19 বাই 20 এর স্কোয়ার, সামনে মাইনাস, তাহলে মাইনাস 19 বাই 20 এর স্কোয়ার। ক্লিয়ার বোঝা গেছে? এটা কি আছে? রুটের মধ্যে আছে, ঠিক। এবার এখানে তাহলে কত হচ্ছে? 1 by root 10 integration over dz by রুটের মধ্যে এই মাইনাসটা দিয়ে গুণ করে দিলে 19 বাই 20 এর স্কোয়ার মাইনাস জেড মাইনাস 11 বাই 20 এর স্কোয়ার। এটা কার formula? Dz by a square minus x square formula, sine inverse x by a। কি? Sine inverse x by a। তাহলে 1 by root 10 sine inverse x, x কত? Z minus 11 by 20 x by a, 19 by 20, ঠিক আছে, প্লাস সি ইকুয়াল টু কত হচ্ছে? 1 by root 10 into sine inverse, এই যে 20 আর 20 কেটে যাবে, তাহলে 20 z minus 11 by কত হচ্ছে? মাইনাস 11 বাই 19 প্লাস সি, ঠিক আছে। তাহলে 1 বাই রুট 10 কত হচ্ছে? সাইন ইনভার্স 20, আর জেড এর মান কত? সাইন এক্স, তাহলে সাইন এক্স মাইনাস 11 বাই কত হচ্ছে? 19 প্লাস সি। ক্লিয়ার বোঝা গেছে? 25-এর অ্যান্সার কি দেওয়া আছে? 1 by root 10 sine inverse 20 into sine x minus 11 by 19, ঠিক আছে। এবার 26, 26 কি দেওয়া আছে? 26 দেওয়া আছে e to the power x by e to the power 2x minus 5 into e to the power x plus 6। পরিষ্কার? তাহলে এই লাইনটা কি লেখা যায়? Integration over e to the power x dx by root over e to the power 2x টাকে লেখা যায় e to the power x তার whole square
5 into e to the power x plus 6।
E to the power x টাকে কত ধরবো? জেড ধরে নিলাম। তাহলে e to the power x এর ডেরিভেটিভ কত? E to the power x into dx equal to dz। তাহলে e to the power x dx এর জায়গায় কত হচ্ছে? dz হচ্ছে। ক্লিয়ার? আর এখানে কি দাঁড়াচ্ছে? রুটের মধ্যে z square minus 5z, এই যে e to the power x এর জায়গায় জেড, তাহলে z square minus 5z plus 6। পরিষ্কার? এবার এটাকে যদি মিডল টার্ম করি কি দাঁড়াবে?
dz by
রুটের মধ্যে জেড স্কোয়ার 6 আছে, তাহলে 3 দুগুণে 6, 3z minus 2z plus 6 implies dz by রুটের মধ্যে এখানে কত হচ্ছে? জেড মাইনাস 3 আর জেড মাইনাস 2। পরিষ্কার? এটাকে মিডল টার্ম করলে এটা আসবে e to the power x equal to z, e to the power x dx equal to dz। ঠিক আছে, পুট। তাহলে এবার যে কোনো একটাকে জেড স্কোয়ার ধরে, যে কোনো একটাকে you square ধরে নেব। তাহলে জেড মাইনাস 2টাকে আমি ধরে নিলাম you square, তাহলে ডিজেড ইকুয়াল টু কত হচ্ছে? 2u du। ঠিক আছে, 2u du। তাহলে ডিজেড এর জায়গায় বসাতে পারবো কত? 2u du। আর জেড মাইনাস 2 এর জায়গায় you square, তার মানে জেড মাইনাস 2 এর জায়গায় you square বসালে বাইরে আসবে you into রুটের মধ্যে তাহলে কত হচ্ছে? 2u du। আর এইখানে হচ্ছে জেড মাইনাস 2 এর জায়গায় you square বসালে এখানে ইউ হবে, আর এখান থেকে জেড এর মান কত হচ্ছে? জেড এর মান you square plus 2, এই যে জেড এর জায়গায় বসিয়ে দিব u square plus 2, আর এখানে কত আছে? মাইনাস 3। পরিষ্কার? You are you কেটে গেল, তাহলে পরে থাকবে কত? integration ওভার এখানে 2 থাকছে, তাহলে ডিইউ বাই 2 থাকছে, ডিইউ বাই কত হচ্ছে? রুটের মধ্যে you square minus 1 তার স্কোয়ার, তাহলে implies 2 into 1 by X square plus a স্কোয়ারের সূত্র কি? Log of u plus রুটের মধ্যে you square minus ওয়ানের স্কোয়ার, তাই তো? Plus C. তাহলে কত হচ্ছে? Two into log of u এর ভ্যালু কত? ইউ এর ভ্যালু হচ্ছে জেড মাইনাস টু এর রুট, আর এখানে কত হচ্ছে? You square মানে হচ্ছে জেড মাইনাস টু, আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস সি। তাহলে কত হচ্ছে? Two into log of z এর মান কত? জেড এর মান e to the power x, তাহলে e to the power x minus two plus রুটের মধ্যে এটা রুটের মধ্যে e to the power x minus three plus c। দেখো এখানে e to the power x, এই যে e to the power x minus three, এই যে e to the power x minus three, e to the power x minus two, e to the power x minus two, মানে যে দুটি উৎপাদক সেই দুটি উৎপাদক কিন্তু অ্যান্সারে চলে এসেছে। নেক্সট পরের ম্যাথ 27। 27 কি দেওয়া আছে? Integration over 2 to the power x into dx, 2 to the power x into dx by কত হচ্ছে? রুটের মধ্যে 4 to the power x minus 2 to the power x plus 2 plus 5। Clear? তাহলে এইটা কিভাবে করব? দেখো এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। 2 to the power x into dx divided by 4 to the পাওয়ারটাকে লেখা যায় 2 to the power x তার পাওয়ার স্কোয়ার, ঠিক না? আর এখানে 2 এর পাওয়ারে 2 মানে কত? 4। তাহলে 4 into R 2 to the power x, 2 to the power x plus 5। এবার 2 টু the পাওয়ার এক্সটাকে, 2 টু the পাওয়ার এক্সটাকে জেড ধরে নিলাম। তাহলে 2 to the power x into log 2, a to the power x এর derivative a to the power x into log a into dx equal to dz। তাহলে dx এর মান কত হচ্ছে? 2 to the power x into dx এর মান, এই যে 2 to the power x dx এর মান কত হচ্ছে? Dz by log 2, dz by log 2। পরিষ্কার? Dz, এই যে 2 to the power x dx এর জায়গায় dz by log 2 into রুটের মধ্যে কত হচ্ছে? 2 টু the power x কে কত ধরেছি? জেড। তাহলে জেড স্কোয়ার, এখানে minus 4 into z plus 5। তাহলে এটাকে মিডল টার্ম হবে? হবে না। তাহলে 1 by log 2 integration over dz by, এটাকে সূত্রে ফেলে দাও। সূত্রে ফেলে দিলে কি হচ্ছে? A square minus 2 a b plus b square plus 1, এই যে 2 এর স্কোয়ার 4 আর কে 5, এই যে 5 আছে এখানে, 2 দুগুণে 4 মাইনাস 4 জেড যা ছিল তাই আছে। 1 by log 2 integration over কত হচ্ছে? ডিজেড বাই রুটের মধ্যে জেড মাইনাস 2 এর হোল স্কোয়ার প্লাস 1 এর স্কোয়ার।
তাহলে কি হচ্ছে? ওয়ান বাই লগ টু, এটা এক্স স্কোয়ার প্লাস এক্স স্কোয়ারের সূত্র, log of z minus two plus রুটের মধ্যে জেড মাইনাস টু এর স্কোয়ার প্লাস ওয়ানের স্কোয়ার প্লাস সি, ঠিক আছে? তাহলে one by log two log of কত হচ্ছে? লগ অফ জেড এর মান কত? জেড এর মান two to the power x, তাহলে two to the power x minus two plus এখানে কত হচ্ছে? রুটের মধ্যে two to the power x minus two এর হোল স্কোয়ার প্লাস ওয়ান। পরিষ্কার বোঝা গেছে? Plus C. এইটা মানে এই লাইনটা, এটা মানে এটা, এটা মানে এই লাইনটা, এটা মানে এটা, তাই তো? এটা মানে এই লাইনটা। তাহলে এখানে অ্যান্সার কি আছে? Four to the power x. তাহলে এটাকে সিম্পলিফাই যদি করি, one by log two log of two to the power x minus two plus, এটাকে যদি সূত্রে ফেলি, four to the power x two a b, তার মানে two to the power x plus two plus b square four আর একে ফাইভ। পরিষ্কার? এটা মানে এই লাইন মানে এই লাইনটাই চলে আসবে ডাইরেক্টলি। তাহলে কি হচ্ছে? Plus C. এটাই হচ্ছে আমাদের 27 নাম্বার ম্যাথ। যাই হোক, আজকে এই বর্ণনামূলক প্রশ্নাবলীর মার্কস থ্রি এর সব ম্যাথ কমপ্লিট হলো এবং এখানে 21 থেকে 27 পর্যন্ত দেওয়া হলো। এর পরের ভিডিওতে পরের ম্যাথগুলো দেওয়া হবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি পুরোটাই দেখবে, কোনো রকম স্কিপ করবে না, তবে কিন্তু তোমাদের integration ক্লিয়ার হবে, তাছাড়া কিন্তু integration ক্লিয়ার হবে না। ঠিক আছে, ধন্যবাদ।
হয় রে।